আজকে পার্কে এসে ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক এনজয় করলাম। এটা তো উঠলাম, নামতে হইব তো। না না, এন্দা নামতে পারবা না। কি বানাইতে পারতেছে না আল্লাহ।
এই যে
দেখ তোর মামাই আটকাইতে পারে না, মামি আটকাইতে পারে। আর আমাদের মালপত্র দেখেন, মনে হচ্ছে যে কোথাও বেড়াতে যাচ্ছি। মিশারির গাড়ি, তারপর ব্যাগের মধ্যে জিনিসপত্র। আর এদিকে আমাদের ছোট্ট বাবুটা দেখেন কিরকম মিশে আছে, কারণ খুব বাতাস।
কোথায় রে?
মানুষ চিন্তাছে না, একবার ওর মুখের দিকে তাকায়, একবার এর মুখের দিকে তাকায়, ভাবতেছে যে আমাকে কোথায় নিয়ে যেতেছে গা, আমি কোথায়, ঘর থেকে কোথায় বেরিয়ে যেতেছি।
হ্যাঁ, বিল্ডিং দেখতে আছে খুব খেয়াল করে। জীবনের প্রথম সাগর দেখবো, সাগর দেখবা, সাগর, আরব সাগর।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো পরিবারের সব সদস্যদের নিয়ে চলে এসেছি আরব সাগরের পার, যেটা কিনা সৌদি আরবের দাম্মামের আল খোবারে অবস্থিত। তো এইখানে আজকে শুধু ঘুরবো না, দেখবো না, অনেক আনন্দ হবে, সাথে খাওয়া দাওয়া হবে। তো সবাই মিলে আজকে কি কি দেখি, কি কি করি এবং কিভাবে আজকে জমজমাট পার্টি করি, সব কিছু জানতে হলে এবং দেখতে হলে পুরো ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে।
হ্যাঁ,
ট্রলিতে উঠাই দেবো।
ট্রলিটা বাইক করে আগে। ও
প্রচুর বাতাস, তোর বল উড়াই নিয়ে যেতেছে গা। দেখেন এরই মধ্যে আমরা পৌঁছে গেছি সেই কর্নেশ, খোবার কর্নেশে। এখানে আমরা ঘুরবো ফিরবো, দেখবো, খাওয়া দাওয়া করবো, তারপর যাব বাড়িতে। তো দিন থাকতে থাকতে এসেছি যাতে করে ঘুরে ফিরে অনেক কিছু দেখতে পারি, মেয়েকে যাতে পরিবেশ চিনাইতে পারি। তো ঘর থেকে বের হওয়ার পরেই বাবু কান্না, পুরা গাড়ি পুরা রাস্তা জ্বরে কান্না, এখনো চিৎকার থামে না। তো বাইরে প্রচুর বাতাস, বাতাসের জন্য বসতে পারতেছি না, দাঁড়াই থাকতে হইতেছে।
দে এখন সবাই দে, দে কমল কো। এই যে, ওই যে ভাইয়া, ভাইয়া।
তো প্রথমবার মেয়েকে নিয়ে বাইরে বের হয়েছে আর প্রথমবারই চিৎকার। দাও দেখি আমার গুলা থাকেনি।
এই যে আমরা, এই যে আমরা, এই যে, এই যে মাম্মি, এই যে, এই যে, দেখো দেখো দেখো, মানে চোখ খুলে তাকাই না, চোখ বন্ধ করে যে চিৎকার।
এই যে
কেমন? না না না, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তোমার আম্মু, আম্মু না, মানে এটা আমি আন্দাজ করতে পারছিলাম যে বাইরে বেরোলেই কান্না করবে, কারণ এখানে আসার পরে একদিনও বাইরে বেরোয় নাই, এই পরিবেশও দেখে নাই। যখন টিকা নেওয়াইতে গেছি তখন ঘুমের মধ্যে গেছে, ঘুমের মধ্যে আসছে। না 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 মাগো, দেখো কত সুন্দর দেশ, কত সুন্দর দেশ, তুমি দেখবা না একটু তাকাইয়া?
বাতাস যে ছাইতারে না
হ্যাঁ,
দিছে লাগাবো বাংলাদেশ একটা গদি কই ও এই যে
কেউ মানাইতে পারতেছে না আমাকে, আল্লাহ। ঘুমাই পড়ছে। তো এই পার্কটা কিন্তু আমাদের জন্য খুবই পরিচিত, বহুবার বহু সময় এখানে এসেছি, ঘুরেছি, দেখেছি, সবসময় ভালো লাগে। এবং এইখানে এসে সবচেয়ে বেস্ট যে মোমেন্টটা ছিল ওইটা হচ্ছে স্বাধীনতা দিবসে বিমান দিয়ে যে রং ফেলা হয়, ওই দৃশ্যটা আমার কাছে বেস্ট। এটা আজ থেকে 4 বছর আগে দেখেছিলাম। কি খেজুরের ফুল, গরমকাল আসছে, খেজুর গাছে তো ফুল থাকবে, কিছুদিন পর খেজুর হইব, পরে পাকবো, পরে মানুষ খাইব।
এডি হবে না কিন্তু এটা বড় গাছ।
মিশরাত ঘুমায়, মিশারির মামাই মোবাইলে বল খেলা দেখে, ফুটবল খেলা। ইস রে, মানে মামু বাগিনা
আর বইছে তোরে তোরে তোরা রইব কই কি ওই টুলটার মধ্যে ওইটা
না থাক, মামু বাগিনা একসাথে ফুটবল খেলা দেখা মানেই হচ্ছে গুরুত্বপূর্ণ খেলা। বিশ্বকাপ খেলার সময় হাই রে ঝগড়া আর কান্নাকাটি এগো।
গ্রান্ডা হাতে নেও খালি।
এটা ই পাতা, তোতনা পাতা,
এই দেশে তুলছি।
তুলসী পাতা। সামনে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন সাগরের ওই পার, ওইটা হচ্ছে বাহরাইনের মানামা সিটি। মানে মোবাইলে জুম করলে এখান থেকে স্পষ্ট দেখা যায়। আবার দেখেন এই যে, এই যে দেখা যাচ্ছে না। আর এই টাওয়ারটার কাজ আজ থেকে 6-7 বছর আগে থেকে দেখতাছি যে কাজ চলতেই আছে, চলতেই আছে, এখনো শেষ হয় না।
স্বামী, সন্তান, ভাই আর ভাইয়ের বউকে নিয়ে চলে এসেছি খোবার পার্কে। তো আমরা সবাই যে যার মতো করে আনন্দ করছি। আর এখন পার্কের আংশিক কিছু অংশ ঘুরে ঘুরে দেখব।
তো প্রতিবার এদিকটা এসে দেখি বড়শি বাই লোকজন, কি গো এবার দি বড়শি বাই না?
আছে, আসবো সন্ধ্যার পরে। ওইদিকে
সন্ধ্যার পরে কি মাছ বেশি বাজে নাকি?
আছে।
মিশারি এখানে খেলার জন্য দেখেন বল নিয়ে আসা পড়ছে, তারপর স্কুটি নিয়ে আসছে। বাতাসে একদম সৌদি আরব থেকে এই জর্দান লয়ে যাবো গা। চলেন ওই পাশটায় যাই, বাচ্চারা যেখানে খেলাধুলা করে। যদিও বাচ্চার সংখ্যা আজকে কম অন্য দিনের চেয়ে। এদিকটায় তারা বাপ বেটা বল খেলা শুরু করে দিয়েছে। মিশারির মামায় মোবাইলে ফুটবল খেলা দেখতেছে আর ওরা বাস্তবে বল খেলতেছে। এই যারে ফিরছে হাজির বল নিয়ে। মিশারির সাথে এখন ফুটবল খেলায় কেউ পারবে না, কারণ সে এখন এক্সপার্ট হয়ে গেছে। স্কুলের মধ্যে ফুটবল খেলতে খেলতে সে এক্সপার্ট হয়ে গেছে এখন। সন্ধ্যার পরে এই পাশটা এত সুন্দর লাগে আমার। আজকে তো আসি, সন্ধ্যার পর পর্যন্ত দেখা যাবে। দেখ কে ধরতে পারে, দেখ তোর মামাই আটকাইতে পারে না, মামি আটকাইতে পারে। দুজন ফেল। আরে বল তো যাইতেছে বর্ডার ক্রস করে। আর এই পার্কটা না অনেক বড় এবং এই এরিয়ার মধ্যে এটা হচ্ছে বাচ্চাদের খেলার একটা জায়গা। এছাড়াও ওই পাশটায় অনেকগুলা খেলার জায়গা আছে, এটার পিছনে অনেকগুলা খেলার জায়গা আছে। ওই যে দেখেন পিছন সাইড দিয়ে দেখা যায়। তো আমরা যেহেতু এই এরিয়াটাতে এসেছি, তো এটাতেই বাচ্চারা খেলবে। বাচ্চারা বলতে শুধু মিশারি আর কি, আরো অনেক বাচ্চা আছে খেলতেছে। তো এটাতে সবসময় বাচ্চারা খেলে, আমরা কি খেলতে পারবো না? চলেন উঠি আমরা সিঁড়ি ভাইয়া। এইয়া উঠে গেলাম। এইয়া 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 এইয়া। এখন এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে। হ্যাঁ, অনেক উঁচুতে উঠে গেছি আমরা, একদম টপে।
أنا لازم ما إذا متت أمسكها.
টপ 4-এ উঠে গেছি, ক্লাস 3 থেকে 4-এ উঠে গেছি আমরা। এই যে এটার ভিতর দিয়ে হ্যাঁ নামতে হইব, পারবা? হ্যাঁ, এটাতে তো উঠলা, নামতে হইব তো। না না এন্দা নামতে পারবা না, একটাই রাস্তা নামার। এখন কি করবো কও? তো হয় এদিক দিয়ে নামতে হইব, বুঝছা, নয় এদিক দিয়ে নামতে হইব। মানে যেই রাস্তা দিয়ে আসছো ওই রাস্তা দিয়ে কিন্তু নামা যাইব না।
বাথরুম ক্লিয়ার হইতাছে না জায়গা।
বাথরুম বলে কি কমোডের মতো না? তো এই পার্কের মধ্যে আসলে অনেক ব্যবস্থা, অনেকে আছে পার্টি করে, পিকনিক করে। তারা কি করে, এই যে দেখেন যন্ত্রটা, এটা হচ্ছে বারবিকিউ করার যন্ত্র। কয়লা এনে তারপরে এটার মধ্যে দেয়, দিয়ে তারপর মুরগি পড়ে পুইরা তারপর সবাই মিলে পার্টি করে। পার্কের মধ্যে এই সুবিধাটা থাকার কারণে আমার কাছে অনেক ভালো লাগছে। মানে এর আগেও যতবার আসছি দেখছি অনেকে এইখানে পুড়ে তারপর মুরগি খায়। তো চলেন সামনে যে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি এবং ফুলগুলা চোখে বেজেছে, অনেক সুন্দর লাগছিল, হলুদ হলুদ, যদিও ফুলে কোনো গন্ধ নাই, বিশ্রী গন্ধ, ডর লাগে বলে। বিড়ালটার কালার তুমি দেখছো কত সুন্দর।
পালা শুনতো কত লাগে
এই বিড়াল মানুষ টাকা দিয়ে কিনে, এত সুন্দর বিড়াল
আমার মাগ না দিলে
মাগনা দিল বলে নিত না।
আমি অনেক ডরাই, পরে খাবার দিয়ে
এটা মনে হয় কেউ আনছে, বুঝছো, পার্কে নিয়ে এসে ঘুরতো। তো পার্কে এসেছি অনেকক্ষণ হয়েছে, অনেক জায়গা ঘুরছি এবং মিথিলাকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু সৌদি আরব একটা মুসলিম কান্ট্রি, তো নামাজের জায়গা থাকবে সেটাই স্বাভাবিক। তো চলুন আপনারা এই জায়গাটা দেখি। এই যে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা স্তম্ভ, এবং এটা হচ্ছে এই পার্কের, বিশাল পার্কের নামাজের জায়গা। এবং আজান দেওয়ার সাথে সাথে প্রতিটা মুসল্লি যারা পার্কে উপস্থিত থাকে সবাই কিন্তু নামাজ পড়ে এখানে। এবং দেখেন এই যে অলরেডি কিন্তু গালিচা পাতা আছে এখানে, কারণ নামাজের টাইম হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দিবে এবং সবাই কাতার ধরে নামাজ পড়বে। এবং মহিলারা কি করে, পার্কের আশেপাশে দেখা যায় যে যেখানে থাকে ওইখানে দাঁড়িয়ে নামাজ পড়ে নেয়। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এবং দেখেন নামাজের জায়গায় সুন্দর পানির ব্যবস্থা, মুসল্লিদের পানি পিপাসা পেলে এখান থেকে পানি পান করবে। মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, এত সুন্দর দেশ, এত সুন্দর কানুন রেখে কে যেতে চায় বলেন? বারবার ইচ্ছে করে যে এই দেশে ফেরত আসি, এত সুন্দর দেশ। একটা গর্ত পর্যবেক্ষণ করা হইতাছে, মিথিলাকে জিজ্ঞেস করতেছি বলো এই গর্তটা কি, বলেন তো আপনারা জানেন কিনা এই গর্তের মধ্যে যে কি আছে, এটা বুম ফিট করছে নি? মিথিলা তুমি তো উইরা যাইবা, হ্যাঁ বুম যা ফিট করলো, তুমি আজকে এখানে আসবা দেখে বুম ফিট করে রাখছে মানুষ, এখন কি করবা কও? আসলে এটা বুম না, এটা হচ্ছে পানির কল, বুঝছো?
আমি একবার চিন্তা করছিলাম কই না, একবার লাগতেছে মোটরের ইয়ের মতো।
একবার হ্যাঁ এটা মোটর, একটু পরে এটা তো পানি সাইডা দিলে এই যে ঘাস আছে না, এই ঘাস ভিজবো, ঘাসগুলো তাজা থাকবো। প্রত্যেকটা জায়গায় জায়গায় এমন মোটরের সিস্টেম করছে, কল লাগাইছে। ভয় পেয়ে গেছে, ভাবছি সত্যি বুম।
এটা না এটা
হ হ এইটাও, এটার মধ্যে ডাকনা আছে, ওইটার ডাকনা খুলে গেছে।
ডাকনা সবই ডাকনা লাগাইলে এটা খোলা,
হ্যাঁ। জায়গায় জায়গায় দেখবো মনে রুইছে আর একটা।
ওই যে সামনে আরো।
তো আমরা দুনিয়াদারি ঘুইরা আইসা দেখি ওনারা এই জায়গায় বসা।
ওইটা ওই যাইতেছে, এটা আমার তো ছোট, ওই একদম চুপ করে বেরিয়েছে।
হ্যাঁ,
আমারটাই যদি কি করতেছে না,
কি করে টুনটুনি দেখছেন নি কি প্যাকেট করছে? কম্বল দিয়া, সোয়েটার দিয়া, কাঁথা দিয়া পুরা প্যাকেট করে ফেলছে, খালি চোখ দুইটা ছাড়া আর কিছু দেখা যায় না।
যেই বাতাস, বাপ রে বাপ,
এ আমরা বেড়ি মানুষ হয়ে দুনিয়া ঘুরে আই পড়ছি, তোমরা বেড়া মানুষ হয়ে এন চুপ করে বয়ে রইছ। যাই হোক, খিদা লাগছে? হ্যাঁ গো, এটা টেনশনে খিদা খুদা সব গেছে গা।
এটা লাগে না, আমি এটা টেনশনে আছি।
ভাবছিলাম মেয়েরে নিয়ে আনন্দ করমু, ঘুরমু, কিন্তু মাইয়াই তো ভয় দেখাই দিছে, এমন চিৎকার দিছে, চিৎকারের ঠেলায় মন চাইছে আবার বাড়ির যেতাম গা। হাসো না আম্মাজান, কাঁদলে হবে? দুনিয়াদারি দেখো, দুনিয়াতে আসছো, এত সুন্দর দুনিয়া। আরেকটা জিনিস জানেন, আমার মেয়ের জন্ম হয়েছে এই দেশে, আবার সে এই দেশে ফেরত আসছে। আলহামদুলিল্লাহ, কি সৌভাগ্যবতী না? আবার এই দেশ দেখে কান্না করো না, তুমি হাসো। তো বাচ্চাকে দুনিয়াতে আনি না এই দেশে কেন জানেন? কারণ এই দেশে না সিটিজেনশিপ দেয় না। ইউরোপ কান্ট্রিতে কিন্তু যে দেশে বাচ্চা জন্মে সেই দেশে কিন্তু সিটিজেনশিপ দেয়, তবে এই দেশে দেয় না। তাই বাংলাদেশে চলে গেছি, আবার বাংলাদেশ থেকে বাচ্চা নিয়ে তারপর সৌদিতে আসছি। তো যাই হোক, আমরা খুবই আনন্দ করছি, যদিও বাবু মাঝে মাঝে চিৎকার দিয়ে ওঠে, তখন ভয় করে। তো আপনারা সাথেই থাকুন। তো আমরা ঘুরে ফিরে টায়ার্ড প্লাস ক্ষুধার্ত, খাবার দাবার রেডি, আগেই এনে গাড়িতে রাখা হয়েছে, এখন শুধু পরিবেশন করা হবে আর খাওয়া হবে।
চলো মিশারি
এখনো বাতাস কমে নাই, বাতাসের তীব্রতা আরো বাড়তেছে। তো এই দেশের সুন্নতি তরিকায় খাওয়া হয়, সুফরা বিছিয়ে নিচে খাবার রেখে। তারপরে এগুলো কি, কাঁচামরিচ, পেঁয়াজ, সালাদ, তারপরে চাটনি।
কাঁচামরিচ সালাদ।
এ কি খেপসা, লাহাম না ফাহাম, কোনটা? ফাহাম। লাহাম হচ্ছে গরুর না খাসির? তো এদিক দিয়ে কিন্তু মেহমান চলে আসছে, দেখেন দুই দুইটা বিড়াল সুন্দর করে বইসা রয়েছে। আর এদিকে তো খাবার পরিবেশন চলছেই, আর ওইদিক দিয়ে দেখেন ওই যে সূর্য ডুবু ডুবু ভাব, কারণ এত বাতাস, ধুমধারাক্কা খেয়ে ধুমধারাক্কা আমাদের বাসায় চলে যেতে হবে। তো খেলাধুলা বাদ, এখন এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে দেখেন এই দেশের পেঁয়াজ দেখছেন, এগুলো হচ্ছে মিশরের পেঁয়াজ, সাদা সাদা।
সবই দিতে পারেন, একটা সব দিতে পারেন।
পাগলের দলেরা খেলার জন্য এত পাগল।
সাদা ডিয়ান চা দুইটা লাল
মিক্স করে লইলি।
খাবার পরিবেশন করা হচ্ছে।
সাদা দিয়ে দিছে।
সাদা চাল দেখা যাচ্ছে, সাথে দেখেন লাল চালও আছে।
হ্যাঁ।
লালে চালে লালে সাদায় মিক্সড। তো আজকে আনা হয়েছে মুরগির মাংসের খেপসা। তো এদিক দিয়ে আমাদের খাবার রেডি, আমরাও রেডি। আর এই যে আমাদের সবচেয়ে বড় মেহমান, সে কিন্তু খুব সুন্দর করে ট্রলির মধ্যে শুয়ে আছে। উপর দিয়ে সেফটি ঢাকনা দেওয়া হয়েছে যাতে বাতাস কম লাগে, এবং কম্বল দিয়ে মুড়িয়ে নেওয়া হয়েছে। আর এদিক দিয়ে যে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। এছাড়াও দেখেন এদিক দিয়ে কত কত মেহমান আমাদের পিছনে বসে আছে, তারাও খাবে আমাদের সাথে। আর অনেকেই আছে পার্কে, কেউ কেউ আমাদের মতো খাওয়া দাওয়া করছে, কেউ কেউ ঘোরাফেরা করছে। আর পরিবেশটা অনেক শান্ত, কোনো কোলাহল নাই, কোনো কথাবার্তা নাই, সবাই সাইলেন্ট। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে পার্কে এসে ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক এনজয় করলাম। যদিও বাতাস আমাদের আনন্দ ঘন সময় একটু বিঘ্নিত করেছে এবং মেয়েকে নিয়ে প্রথমবার সৌদি আরবের বাইরে ঘুরতে বের হয়েছি, মেয়ে প্রচুর কান্নাকাটি করেছে। তাও আলহামদুলিল্লাহ আজকে জার্নিটা আমাদের ভালোই হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবো, আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার সৌদি আরবে এসে প্রথমবার খেপসা খাইতেছি। বিসমিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে এবং দেখেন আশেপাশের লাইটগুলো জ্বলে উঠেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও দিয়ে ফেলেছে। তো আমরা তাড়াহুড়ো করে বাড়িতে যাচ্ছি, এইখানে আর নামাজ পড়া সম্ভব না, একদম বাসায় গিয়ে নামাজ পড়বো। আর ওই টাওয়ারটার মধ্যে কিন্তু আগে আলো জ্বলতো, এখন দেখি আলো জ্বলে না, মনে হয় কাজ চলতেছে দেখে বন্ধ। যাই হোক, আমাদের হাঁটুর পাতি নিয়া বাচ্চা কাচ্চা নিয়া এখন চলে যাবো। আম্মা আসো তুমি না ঘুমাইছো? ঘুমাই নাই, নড়াচড়া করতেছে। চলো যাই গিয়া, অনেক ঘুরছো, অভ্যাস করতে হইব আর কি, বাইরে আইন নাই না।
তো দর্শক বন্ধুরা, অবশেষে ঘরে ফিরলাম। বিশ্বাস করেন, ঘরের মতো শান্তি দুনিয়াতে কোথাও নাই। পার্কে যাই, মার্কেটে যাই, যেইখানেই যাই না কেন, শান্তির জায়গা হচ্ছে রুম। এখন সবচেয়ে সুখে আছি, সবচেয়ে খুশিতে আছি। তো পার্কে গিয়েছি বাচ্চার ভয় ভাঙাতে। বাচ্চাকে বাইরে নিয়ে গিয়ে যদি অভ্যাস না করি তাহলে তার ভিতরে সবসময় ভয় থাকবে, সবসময় সে কান্না করবে। এজন্য নিয়ে গেছি যে একটু ঘুরলে তারও ভালো লাগবে। আর আমরাও তো সৌদি আরবে আসার পর বাইরে বের হই নাই, ঘুরি নাই, তো সবাই মিলে গিয়েছি একটু আনন্দ করার জন্য। যাই হোক, ঘুরলাম, দেখলাম, খাওয়া দাওয়া করলাম, সাথে বাতাসেরও দৌড়ানি খেলাম। তো সব কিছু মিলিয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।